বাংলাদেশে এমন কোনো বাজার নেই যে যেখানে এই দুটি মাছের বাজার চাহিদা নেই। আর সাত মাস বা সাড়ে সাত মাসের মধ্যেই মোটামুটি আমাদের উৎপাদিত তেলাপিয়া মাছ একটাই কেজি চলে আসে। এখন কথা হচ্ছে গিয়ে কাতল দিলে ব্রিগেড দেওয়া যাবে না, ব্রিগেড দিলে আপনি কাতল দিতে পারবেন না। এভাবে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো একটি ফলাফল হবে না, একটা বাড়তি উৎপাদন হবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা কালকে একটা ভিডিও আপলোড করেছি আর যেটা আপনাদের উদ্দেশ্যে যে তেলাপিয়া মাছের সহজ এবং নিরাপদ চাষ পদ্ধতি সম্পর্কে। সেখানে আমরা আলোচনা করেছিলাম একটা পর্যায়ে যে একক চাষ পদ্ধতি কেমন হবে, সাথী ফসল হিসেবে কেমন হবে এবং কার্প জাতীয় মাছের সাথে চাষ পদ্ধতিটি কেমন হবে। দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় এই তেলাপিয়া মাছের সাথে কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করে থাকি আমরা, এবং অনেক মৎস্যচাষী ভাইরা সফল হয়েছে এবং অনেক মৎস্যচাষী ভাইরা সফল হয়নি। সফল না হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে তারা ঘনত্ব মেনটেন করতে পারেনি বা কোন মাছ কি পরিমাণ দেবে সেটা ঠিক করতে পারেনি বা গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা তারা সংগ্রহ করতে পারেনি। এসব কারণে সাধারণত এই মাছগুলো চাষ করে অনেক মৎস্যচাষী ভাইরাও লসের সম্মুখীন হয়েছে। তো প্রিয় দর্শক, আপনি তেলাপিয়ার সাথে কার্প জাতীয় মাছ কিভাবে মাছ চাষ করবেন এবং কিভাবে চাষ করলে আপনি সফল হবেন সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। তাই আশা করি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। দর্শক, আমরা জানি যে তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি, কার্প মাছও খুব লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি। এই দুটি মাছেরই কিন্তু বাজার চাহিদা রয়েছে। বাংলাদেশে এমন কোনো বাজার নেই যে যেখানে এই দুটি মাছের বাজার চাহিদা নেই। এই দুটি মাছ চাষের সবচেয়ে যে সহজ যে কারণটি, মানে যেসব কারণে সাধারণত বেশিরভাগ মৎস্য বাইরে চাষটি করে থাকে, এই দুটি মাছ কিন্তু যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে সময় যেমন কম লাগে, অধিক উৎপাদন করা যায়, তার পাশাপাশি কিন্তু কম খরচে উৎপাদন করা যায়। আপনি চাইলে কিন্তু বাসমান ডুবন্ত বা হাতে বানানো খাবার দিয়েও কিন্তু এই দুটি মাছ আপনি উৎপাদন করতে পারেন, যার ফলে কিন্তু বেশিরভাগ মৎস্যচাষী বাইরে এই দুটি মাছ মিশ্র চাষ করে থাকে। তো প্রিয় দর্শক, আপনি যদি তেলাপিয়ার সাথে আপনি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করেন সেক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি সম্পর্কে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। সেক্ষেত্রে আপনার সুন্দরভাবে পুকুর প্রস্তুত করার পর আপনাকে অবশ্যই তেলাপিয়া মাছটা নার্সিং করতে হবে। হ্যাঁ, তেলাপিয়া মাছটা কিন্তু আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে, কারণ নার্সিং ছাড়া কিন্তু তেলাপিয়া মাছ চাষ করে আপনি কোনোভাবেই লাভবান হতে পারবেন না। তেলাপিয়া মাছ আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ যখন এটা সংগ্রহ করবেন সেক্ষেত্রে যদি আপনার চার হাজার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার লাইনে সর্বোচ্চ হয়ে থাকে, যদি আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট সম্পূর্ণ হয়ে থাকে, সেই ছয় হাজার লাইনের মাছটা যখন আপনি আপনি তিরিশ থেকে বিয়াল্লিশ দিন নার্সিং করবেন তখন এই ছয় হাজার লাইনের মাছটা মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটাই কেজি চলে আসবে।
হুম তখনই হচ্ছে কি আপনি এই মাছটা কার্প জাতীয় মাছের সাথে আপনি মিশ্র চাষ করবেন। প্রত্যেকটি পুকুরের ক্ষেত্রে আপনি মিশ্র চাষ করবেন। এখন কথা হচ্ছে কি আপনি তেলাপিয়া মাছটা দিলেন হচ্ছে কি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, কার্প জাতীয় মাছ আপনি কি সাইজের মাছ দেবেন? দেখেন কার্প জাতীয় মাছ সাইজের ক্ষেত্রে আপনাকে অবশ্যই চাপের পুরাতন পোনা সংগ্রহ করতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় যে আপনি আগের বছর পোনাটা সংগ্রহ করলেন, পরের বছর চাষে দিলেন। আর যদি আপনি বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে আপনি পুরাতন চাপের পোনাটা সংগ্রহ করতে পারেন, গুণগত মানসম্পন্ন মাছের পোনা, সেক্ষেত্রে তার কাছ থেকে আপনি এই মাছটা সংগ্রহ করে আপনি চাষে দিতে পারেন। এখন আপনার পুকুর যদি ধরেন পঞ্চাশ শতক হয়, পঞ্চাশ শতক পুকুর হলে আপনি কী করেন? পঞ্চাশ শতক পুকুর হলে আপনি মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম ওজনের যে মাছটা রয়েছে এটা দিবেন। আর যে আপনার পুকুর পঞ্চাশ শতক প্লাস বা একশো শতক, দুইশো শতক বা যত বড় পুকুরই হোক না কেন, হ্যাঁ যদি ওই পুকুরটা হয় সেক্ষেত্রে আপনি মোটামুটি দুইশো থেকে আড়াইশো বা পাঁচশো গ্রাম ওজনের মাছটি আপনি দিতে পারেন। যদি আপনার পুকুর পঞ্চাশ শতক প্লাস মানে একশো শতক, দুইশো শতক, তিনশো শতক, যত বড় হবে আপনার মাছের সাইজের পরিমাণটা তত বড় দিতে পারেন। আর যদি পুকুরের পরিমাণ চল্লিশ শতক বা পঞ্চাশ শতক হয়, সেক্ষেত্রে আপনি একশো থেকে দেড়শো গ্রাম ওজনের যে মাছটি রয়েছে সেটি আপনি হচ্ছে আপনি তেলাপিয়ার সাথে চাষের পুকুরে দিবেন। এখন কথা হচ্ছে আপনি কি পরিমাণ মাছ মজুত করবেন, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন তেলাপিয়া মাছটা মজুত করবেন তখন তেলাপিয়া মাছ মজুতের ক্ষেত্রে আপনি একশো বিশ পিস, একশো বিশ থেকে সর্বোচ্চ দেড়শো পিস মাছ মজুত করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় একশো বিশ পিসের যে মাছটা রয়েছে এই মাছটা যদি আপনি মজুত করতে পারেন সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি ভালো একটা উৎপাদন করা যায়। আর যদি আপনি দেড়শো পিস মাছ মজুত করেন সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আপনি কিছু মাছ বিক্রি করলেন, দেন তিন মাস পর আপনি পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন, তার পরবর্তীতে আরও পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন, তার পরবর্তীতে আপনি আরও পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন। মোটামুটি ধরেন তিনটা কেজি আসার পর আপনি পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন, দুইটা কেজি আসার পর আরও পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন, আর একটা কেজি করে আপনি পঞ্চাশ পিস মাছ বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলে এভাবে চাষ করে বা মাছের টাকায় মাছ চাষ উৎপাদন করতে পারেন। পঞ্চাশ পিস মাছ যখন আপনি প্রতি শতাংশে বিক্রি করবেন সেক্ষেত্রে কিন্তু একটা আপনার একটা আপনার লাভ দিবে বা আয় হবে। সে আয় টাকা দিয়ে কিন্তু আরও মাছ চাষ করতে পারেন। সেক্ষেত্রে আরও আপনি দুইটা কেজি আনলেন, হ্যাঁ মোটামুটি দুইটা কেজি আনলে আপনার আবার পঞ্চাশ পিস মাছ বিক্রি করলেন, আর বাকি যে পঞ্চাশ পিস সেগুলো আপনি চাইলে এক কেজি করতে পারেন। আপনি যখন হচ্ছে গিয়ে ওই তেলাপিয়া মাছটাকে যখন আপনি তিন পিসে কেজি আসবে, হ্যাঁ যে আপনার নার্সিং টাইম সহ আপনার চার মাস সময় লাগতে পারে। আর তেলাপিয়া মাছ যখন দুইটাই কেজি আসবে তখন হচ্ছে কি আপনার নার্সিং টাইম সহ আপনার পাঁচ মাস পাঁচ দিন বা দশ দিন সময় লাগতে পারে। হ্যাঁ পাঁচ মাস পাঁচ দিন বা দশ দিন সময় লাগতে পারে। আর আপনি যখন একটাই কেজি আনবেন তেলাপিয়া মাছ তখন মোটামুটি এটা সাত মাস দশ দিন বা পনেরো দিন সময় লাগতে পারে। আমাদের কাছে উৎপাদিত তেলাপিয়া যারা চাষ করে থাকে সাধারণত এক মাস নার্সিং, তিন মাস চাষ। সেক্ষেত্রে যদি আপনি পানি গভীরতা ঠিকঠাকভাবে করতে পারেন, আমাদের যে গাইডলাইন বই রয়েছে সেই গাইডলাইন বই মেনে আপনি চাষ করতে পারেন, মোটামুটি চার মাসে তিনটে কেজি চলে আসে। আর পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস বা পাঁচ মাস দশ দিন মোটামুটি এই সময়টাতে দুইটা কেজি চলে আসে। আর সাত মাস সাড়ে সাত মাসের মধ্যেই মোটামুটি আমাদের কাছে উৎপাদিত তেলাপিয়া মাছ একটাই কেজি চলে আসে। এখানে আপনি যখন মাছের চাষের জগতে প্রবেশ করবেন তখন সেক্ষেত্রে অনেকে বলবে যে তিন মাস চার মাস এক কেজি হয়ে যায়, হ্যাঁ, বা পাঁচ মাসে ছয় মাস এক কেজি হয়ে, এটা আসলে কোনো সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে মোটামুটি সাড়ে সাত মাস আপনাকে অপেক্ষা করতে হতে পারে যে প্রতি পিস মাছ এক কেজি করতে। প্রিয় দর্শক, এই হচ্ছে আসলে দেড়শো পিসের সহজ হিসাবটা। এই হিসাবটা আসলে অন্যরকম, আপনি চাইলে এইভাবে করতে পারেন। তবে আপনি যদি প্রতি শতাংশে দেড়শো পিস মাছ দেন তেলাপিয়া, বা একশো বিশ পিস মাছ দেন আপনি তেলাপিয়া, ধরেন একশো বিশ পিস তেলাপিয়া। এখন হচ্ছে গিয়ে কার্প জাতীয় মাছ চাষ করবে। কার্প জাতীয় মাছ তো আমরা জানি যে ধরেন এটা যদি একটা পুকুর থাকে, হ্যাঁ, সে পুকুরের কার্প জাতীয় মাছ কিন্তু পুকুরের তিনটা স্তরে বসবাস করে। হ্যাঁ, এটা ধরেন নিচের স্তর, মধ্যম স্তর, আর এটা হচ্ছে উপরের স্তর। হ্যাঁ, তিনটি স্তরে কিন্তু কার্প জাতীয় মাছ বসবাস করে। সেই তিনটি স্তর বেঁধে আপনাকে মাছটা দিতে হবে। আপনি যদি কার্প জাতীয় মাছ দেন সেক্ষেত্রে ধরেন উপরের স্তরে কী কী মাছ থাকে, উপরের মাছ সিলভার, ব্রিগেড, কাতল। হ্যাঁ, ধরেন সিলভার দিলেন, সিলভার দিলেন দুই পিস, হ্যাঁ, কাতল, কাতল দিলেন এক পিস। এখন কথা হচ্ছে গিয়ে কাতল দিলে ব্রিগেড দেওয়া যাবে না, ব্রিগেড দিলে আপনি কাতল দিতে পারবেন না। কারণ আমরা জানি যে ব্রিগেড এবং কাতল যদি দুইটা আপনি একসাথে দেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো একটি মাছ উৎপাদন হবে, আরেকটি মাছ উৎপাদন ব্যাহত হবে। তারপর আপনি রুই জাতীয় মাছ মধ্যম স্তরের জন্য, হ্যাঁ, রুই জাতীয় মাছ দিতে পারেন পাঁচ পিস। আর নিচের স্তরের জন্য মৃগেল, মৃগেল দিতে পারেন আপনি তিন পিস বা চার পিস। এই হচ্ছে আপনার মোটামুটি তেলাপিয়া মাছের সাথে যদি আপনি কার্প জাতীয় মাছের মিশ্র চাষ করতে চান, এটাই হচ্ছে হিসাব। আপনি একশো বিশ পিস তেলাপিয়া দিবেন, সিলভার কাপ দিবেন আপনি দুই পিস করে, কাতল দিবেন এক পিস। যদি কাতল দেন তাহলে ব্রিগেড দিতে পারবেন না, আর যদি ব্রিগেড দেন তাহলে কাতল দিতে পারবেন না, মানে এক পিস এক পিস করে দিবেন। আর রুই জাতীয় মাছ দিবেন আপনি পাঁচ পিস, আর নিচের স্তরের জন্য মৃগেল দিবেন তিন থেকে চার পিস। এই মৃগেলের সাথে আপনি কালীবাসও দিতে পারেন, হ্যাঁ, এটা হচ্ছে আবার একটা বাড়তি একটা ফলন দেবে। আর তার পাশাপাশি আপনি যদি আপনি প্রতি পাঁচ শতক প্রতি পাঁচ শতক জায়গার জন্য আপনি একটি করে ব্ল্যাক কাপ মাছ দিতে পারেন। প্রতি পাঁচ শতাংশ জায়গার জন্য আপনি একটি করে ব্ল্যাক কাপ মাছ দিতে পারেন, কারণ ব্ল্যাক কাপ মাছ কিন্তু খুবই ভালো একটি উৎপাদন হয়। যদি আপনার পুকুরে শামুক থাকে, তলদেশে শামুক থাকে, সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কাপ মাছ দিতে পারেন। আর প্রতি চার শতক বা তিন শতক পুকুরে মানে পুকুরের জন্য আপনি একটি করে একটি করে ঘাস কাপ দিতে পারেন। এই হচ্ছে আপনার মোটামুটি শতাংশ হিসাবটা দিলাম যে উপরের স্তরের জন্য তিন পিস, মধ্যম স্তরের জন্য পাঁচ পিস, এসে আট পিস, আট পিস আর চার পিস মানে বারো পিস মাছ আপনি যদি প্রতি শতাংশ দেন সেক্ষেত্রে একটি ভালো উৎপাদন হবে। আর পাশাপাশি প্রতি পাঁচ শতকের জন্য একটি করে ব্ল্যাক কাপ, প্রতি তিন থেকে চার শতকের জন্য একটি করে ঘাস কাপ মাছ দিলে আপনার মোটামুটি এই তেলাপিয়া মাছের সাথে যে আপনি চাষ ব্যবস্থাপনা একদম খুবই খুবই সঠিক হবে তো খুবই সুন্দর একটি চাষ পদ্ধতি হবে যদি আপনারা এভাবে আপনার মাছটা চাষ করতে পারেন।
প্রিয় দর্শক, আর আপনি মোটামুটি তেলাপিয়া মাছ তো আপনি চান যদি আপনি এভাবে চাষ করেন সেক্ষেত্রে তো মোটামুটি আমার সাত মাস বা আট মাস সময় লাগতে পারে। সেক্ষেত্রে হয়তো তেলাপিয়ার সাথে এই কার্প জাতীয় মাছের একটা ভালো একটা উৎপাদন হয়ে যাবে। আর যদি আপনি তিন মাসে মাছটি বিক্রি করেন, হ্যাঁ, তাহলে আপনি বছরে দুইবার চাষ করে আপনি তেলাপিয়ার সাথে মোটামুটি এই কার্প জাতীয় মাছটা আপনি তেলাপিয়ার সাথে এবং দুই তেলাপিয়া দুইবার চাষ করবেন, দুইবার চাষ করবেন। আর কার্প জাতীয় মাছ মোটামুটি আপনার আট মাস সময় লাগবে আপনার একটা ভালো একটা উৎপাদন হতে, দেড় কেজি, দুই কেজি, হ্যাঁ, আড়াই কেজি উৎপাদন হতে আপনার মোটামুটি আট মাস সময় লেগে যাবে। যদি আপনি দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম বা পাঁচশো পাঁচশো গ্রাম দিলে তারও বেশি উৎপাদন হবে। যদি আপনি মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম ওজনটা দেন সেক্ষেত্রে আট মাসে উপরের স্তরে দেখবেন যে কাতল আড়াই কেজি, দুই কেজি প্লাস হয়ে গেছে। হ্যাঁ, রুই মাছ দেখবেন যে পনেরোশো গ্রাম, সতেরোশো গ্রাম বা দুই কেজি আশেপাশে আসে। আর এটা মৃগেল দেখবেন যে পনেরোশো গ্রামের আশেপাশে আছে। আর এই ব্ল্যাক কাপ যদি পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে এবং খাদ্য যোগান থাকে সেক্ষেত্রে এটা দেখবেন যে তিন কেজি, সাড়ে তিন কেজি, হ্যাঁ, আরও বেশি হয়ে যেতে পারে। আর ঘাস কাপ মাছ মোটামুটি দুই কেজি, আড়াই কেজি মাছ থাকে। তো সেক্ষেত্রে আমি এভাবে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো একটি ফলাফল হবে, একটা বাড়তি উৎপাদন হবে। হ্যাঁ, আর যদি আপনি মোটামুটি এভাবে চাষ করেন, আর যদি তেলাপিয়া তিন মাসে চার মাসে বিক্রি করেন সেক্ষেত্রে দুইবার তেলাপিয়া চাষ করতে হবে। আর এই আট মাসের সময় মানে কার্প জাতীয় মাছ করবেন একবার এবং তেলাপিয়া করবেন দুইবার একই পুকুরে, তাহলে আপনি একটি ভালো একটা ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি মাছ চাষ করেন অবশ্যই আপনি সমাজের সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত হবেন। আর সমাজের সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যা যা করা দরকার, যদি আপনি আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করেন আমরা সেটা করে থাকি। তাই প্রিয় দর্শক, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।